নমস্কার শিক্ষার্থীরা শিক্ষানিকতন পরিবারে তোমাদের স্বাগতম আজকে আমরা দু হাজার চব্বিশ একাদশ শ্রেণীর নতুন বাংলা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত বিড়াল প্রবন্ধটির মূল গল্পটি পরিবেশন করব বিড়াল প্রবন্ধটি রচনা করেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রবন্ধটি পাঠ করেছেন দীপশিখা আদক চলো শুরু করা যাক প্রবন্ধ বিড়াল আমি স্বয়ং গৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেত পথ নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হুঁকা হাতে নিমিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াল্টারলু জিতিতে পারিতাম কিনা এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্বপ্রাপ্ত হইয়া আমার নিকট আভিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে প্রথম উদ্যমে পাষাণবধ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে এতিপূর্বে যথচিত যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না বিশেষ অপরিমিত লোভ ভালো নহে ডিউক বলিল তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়েছিল, তাহা নিঃশেষ করিয়া উদার সাত করিয়াছে আমি তখন ওয়াল্টারলুর মাঠে বুহ ব্যস্ত অত দেখি নাই এক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধ পানে পরিতৃপ্ত হইয়া আপন মনে সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও বলিতে পারি না বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল বুঝি যার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল কেহ মরে বিলছে যে কেহ খায় কই বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো খাইয়া আছি এখন বলো কি বলি কি আমি তো ঠিক করিতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ মঙ্গলার দুহে আছে প্রসন্ন অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারি না তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়ালে দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয় আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে না জানি এই মার্জারি যদি সজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হোকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন জুষ্টি আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিনিত সে দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল প্রশ্ন বুঝিতে পারিয়া করিয়া আসিয়া হুঁকা লইলাম তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি সংসারের দধি, মৎস্য আমরা কিছু পাইব না কেন তোমরা মনুষ্য আমরা বিড়াল প্রভেদ কি তোমাদের খুদপি পিপাসা আছে আমাদের কি নাই আমাদের আপত্তি আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠে তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর অন্তর দেখি না তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিন এ কথাটি বুঝিতে পারিয়াছ দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি পরোপকারী পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফল ভাগি আমি চুরি করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো আমি তোমার ধর্মের সহায় দেখো আমি চোর বটে কিন্তু আমি কি সাদ করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কে চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া উঠেন তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনীয়দের ধন থাকিতেও চোরের প্রতি যে মুক্ত লিয়া চাহেন না ইহাতেই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরে যে চুরি করে সে অধর্ম কৃপন ধনির চোর দোষী বটে কিন্তু কৃপন ধনী তৎপেক্ষা শত গুণী দোষী চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপন তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই কেহ আমাকে মাছের খানো ফেলিয়া দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয় জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না তোমাদের পেট ভরা আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে হায় দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ভাপরে পড়িলে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর ছি ছে হইবে দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব তবে আমার বেলা লাঠি কেন তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় তেল মাথায় দেওয়া রোগ তেলা দরিদ্রের কেহ বুঝে না যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্য খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো ছি ছি দেখো আমাদিকের দশা দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গনে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি কেহ আমাদিগকে মাছের কাঁটা খানা ফেলিয়া দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বেড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্জার সহদর বা মূর্খধনির কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবেই তাহার পুষ্টি তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে আর আমাদিকের দশা দেখো আহারা ভাবে উদর ক্রিস অস্থি পরিদৃশ্যমান লাঙ্গুল বিনত দাঁত বাহির হইয়াছে জিহবা ঝুলিয়া পড়িয়াছে অবিরত আহারা ভাবে ডাকি দিছি ম্যাও ম্যাও খাইতে পাই না আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদেরও কিছু অধিকার আছে খাইতে দাও নইলে চুরি করিব আমাদের কৃষ্ণ চর্ম শুষ্ক মুখ ক্ষীণ শকরুন ম্যাও ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে নির্দয়তার কি দণ্ড নাই দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে ধনির কার্পের দণ্ড নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিম ওকে দেখিতে পাও না যে ধনির দোষেই দরিদ্র চোর হয় পাঁচ শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে কেন না অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম থামো থামো মার্জার পণ্ডিত তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত সঞ্চয় করতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন সঞ্চয় করিবে না তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না মার্জার বলিল না হইল তো আমার কি সমাজের ধন বৃদ্ধির অর্থ ধন বৃদ্ধি ধনীর ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি আমি বুঝিয়া বলিলাম যে সামাজিক সমাজের ধন উন্নতি নাই বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতেই না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কসমিন কালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না এ সুবিচারক এবং বটে সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে অথব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য মার্জারি মহাশয় বলিলেন চোরকে ফাঁসি দাও তাহাতে আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাতে যদি তার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বাচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও আমি আপত্তি করিব না বিজ্ঞ লোকের মত এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে আমি সেই অনুসারে মার্জারকে বলিলাম যে এ সকলতে নীতিবিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাহো তবে পাঠার্থে আমি নিউমান বা পার্কারের গ্রন্থ দিতে পারি আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে এক্ষণে সস্থানে গমন করো প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে জলযোগের সময় আসিও উভয় ভাগ করে খাইব অদ্দ আর কাহারো হাঁড়ি খাইও না বরং ক্ষুধায় যদি নিতান্ত অধিরা হও তবে পুনর্বার আসিও এক সরিষা ভোর আফিম দিব মার্জার বলিল আফিমের বিশেষ প্রয়োজন নাই তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে মার্জার বিদায় লইলো একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল